তিব্বত বিশ্বের ছাদ নামে পরিচিত এক বিস্ময়কর ভূখণ্ড। হিমালয়ের কোল ঘেঁষে অবস্থিত এই অঞ্চলটি বহু শতাব্দী ধরে রহস্য, আধ্যাত্মিকতা এবং রাজনীতির আবরণে ঢাকা। এটি কেবল একটি ভৌগোলিক স্থান নয়, বরং এক সাংস্কৃতিক ও আধ্যাত্মিক প্রতীক, যা বিশ্বের বহু মানুষের কল্পনায় মিশে আছে অলৌকিকতার ছায়ায়। কিন্তু আজকের দিনে তিব্বত একটি নিষিদ্ধ নাম। একসময়ের শান্তির প্রতীক আজ পরিণত হয়েছে দ্বন্দ্ব, নিপীড়ন ও রাজনৈতিক গোপনীয়তার এক অভিজ্ঞান হিসেবে। এই প্রতিবেদনে আমরা জানব তিব্বতের ইতিহাস, সাংস্কৃতিক গুরুত্ব, রাজনৈতিক সংকট, চীনা দখল, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং এর গোপন রহস্য নিয়ে এমন কিছু অজানা তথ্য যা সাধারণ মানুষ জানে না। চলুন আবিষ্কার করি তিব্বতের সেই রহস্যময় পৃথিবী যা সরকারগুলো লুকিয়ে রাখতে চায়। তিব্বত অবস্থিত এশিয়ার কেন্দ্রস্থলে, প্রায় চার হাজার পাঁচশো মিটার উচ্চতায় বিস্তৃত এক বিশাল মালভূমিতে। এই উচ্চতার জন্য একে the roof of the world বা বিশ্বের ছাদ বলা হয়। এখানেই উৎপত্তি গানা, ব্রহ্মপুত্র, ইন্দাস এবং মেকং নদীর মতো মহাসমুদ্রগামী নদীগুলোর। তিব্বতের প্রকৃতি যেন এক লুকানো জাদুর বাক্স। বরফ ঢাকা শৃঙ্গ, বিস্তৃত তুন্দ্রা, নীল হ্রদ এবং অদ্ভুত এক নিস্তব্ধতা। এখানকার কিছু হ্রদ, যেমন নামসো বা মানস সরোবর ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে পবিত্র বিবেচিত। কৈলাস পর্বতকে তো সরাসরি দেবতার আবাসস্থল হিসেবেই মানা হয়। তিব্বতের আধ্যাত্মিক গুরুত্ব। তিব্বত শুধু একটি অঞ্চল নয়, এটি বহু ধর্মীয় সাধনার কেন্দ্র। বৌদ্ধ ধর্মের একটি বিশেষ ধারা, তিব্বতী বৌদ্ধ ধর্ম বা লামাবাদ, এখানে বিকশিত হয়েছে। দালাই লামা, পাঞ্চেন লামা প্রভৃতি ধর্মীয় গুরুদের অনুসরণে গড়ে উঠেছে এক গভীর আধ্যাত্মিক সংস্কৃতি। বিশ্বের বহু আধ্যাত্মিক অনুসন্ধানকারী, পশ্চিমা দর্শক এবং যোগ সাধক তিব্বতকে এক প্রাচীন জ্ঞান ভাণ্ডার হিসেবে দেখেন। কেউ কেউ বিশ্বাস করেন এখানে এমন কিছু গোপন জ্ঞান বা শক্তির কেন্দ্র আছে যেগুলো মানব সভ্যতার প্রাচীন ইতিহাসের সন্ধান দিতে পারে। গোপন শহর শম্ভালা, তিব্বতের অলৌকিক রহস্য। তিব্বতের সবচেয়ে রহস্যময় ধারণা হল শম্ভালা নামের এক গোপন রাজ্য। বহু পুরাতন বৌদ্ধ ও হিন্দু শাস্ত্রে এই স্থানের উল্লেখ রয়েছে। বিশ্বাস করা হয় এটি একটি আধ্যাত্মিক রাজ্য, যেখানে কোনো দুঃখ কষ্ট নেই, মানুষ চিরকালীন শান্তিতে বসবাস করে। আধুনিক অনেক গবেষক একে নিছক পৌরাণিক বললেও কিছু অভিযাত্রী ও প্রাচ্যতত্ত্ববিদ মনে করেন এটি সত্যিই তিব্বতের কোনো এক দুর্গম পর্বতের গুহায় লুকানো আছে। তিব্বতের গুহাগুলো এবং ন্যাংপাপাস অঞ্চলে কিছু গোপন সন্ন্যাসী সম্প্রদায়ের উপস্থিতি পাওয়া গেছে, যাদের সম্পর্কে স্থানীয়রা বলতে চায় না। কেউ কেউ বলেন তারা সম্ভালা রক্ষক।
চীনা আগ্রাসন ও দমননীতি। উনিশশো পঞ্চাশ সালে গণচীন বাহিনী তিব্বতে আগ্রাসন চালায় এবং উনিশশো একান্ন সালে এক তথাকথিত শান্তিপূর্ণ চুক্তির মাধ্যমে অঞ্চলটিকে চীনের অন্তর্ভুক্ত করে। কিন্তু এই শান্তিপূর্ণতা ছিল কেবল নামমাত্র। বাস্তবে শুরু হয় একটি সাংস্কৃতিক গণহত্যা। হাজার হাজার বৌদ্ধ মঠ ধ্বংস করে ফেলা হয়, অসংখ্য সন্ন্যাসী নিখোঁজ হয়ে যান এবং দালাই লামাকে উনিশশো উনষাট সালে পালিয়ে যেতে হয় ভারতের ধর্মশালায়। বর্তমানে তিব্বতে চীনা দমননীতি এতটাই কঠোর যে অঞ্চলটি এক ধরনের ডিজিটাল কারাগার হয়ে উঠেছে। প্রত্যেক তিব্বতীকে নজরদারির আওতায় রাখা হয়। বিদেশি সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ অথবা কঠোরভাবে নিয়ন্ত্রিত। কোনো ধরনের মত প্রকাশ করলে হয় আটক, নয়তো নিখোঁজ। সংস্কৃতি ও ভাষার দমন। তিব্বতের নিজস্ব ভাষা, পোশাক, উৎসব ও শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে চীনা সংস্কৃতিতে রূপান্তরিত করা হচ্ছে। স্কুলে চীনা ভাষা বাধ্যতামূলক, তিব্বতী ভাষায় পড়াশোনার সুযোগ সংকুচিত। এমনকি দালাই লামার ছবি রাখাও এক ধরনের অপরাধ হিসেবে গণ্য হয়। চীন সরকার তিব্বতের উন্নয়ন নামে যে প্রকল্প চালাচ্ছে, সাংস্কৃতিক দমননীতি। হাজার হাজার তিব্বতীকে তাদের ঐতিহ্যবাহী জীবনধারাতে স্থানান্তরিত করা হচ্ছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বিশ্বের বেশিরভাগ দেশ তিব্বতের সংকট সম্পর্কে জানলেও চীনের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাবের কারণে তারা নীরব ভূমিকা পালন করে। জাতিসংঘ কয়েকবার তীব্র উদ্বেগ প্রকাশ করলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যুক্তরাষ্ট্র ও কিছু ইউরোপীয় দেশ দালাই লামার প্রতি সমর্থন জানিয়েছে, কিন্তু বাস্তব পরিবর্তন খুবই সামান্য। তিব্বত ও গুপ্ত প্রযুক্তির গুজব। একটি বিতর্কিত কিন্তু আকর্ষণীয় বিষয় হল, তিব্বতে কিছু গুপ্ত প্রযুক্তি বা প্রাচীন যন্ত্রপাতির অস্তিত্ব সম্পর্কে প্রচলিত গুজব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনীর একটি বিশেষ দল তিব্বত সফর করেছিল বলে বহু ইতিহাসবিদ ধারণা করেন। তারা সেখানে কিছু রহস্যময় প্রত্নতাত্ত্বিক নিদর্শন অনুসন্ধানের চেষ্টাগুলো ছিল। এছাড়াও কিছু মার্কিন ও রাশিয়ান গোয়েন্দা রিপোর্টে উল্লেখ রয়েছে যে তিব্বতের কিছু অঞ্চলে শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের প্রভাব লক্ষ্য করা যায়, যা স্বাভাবিক নয়। কিছু গবেষক ধারণা করেন প্রাচীন কোনো শক্তিকেন্দ্র বা প্রযুক্তি এখানে লুকিয়ে থাকতে পারে। তিব্বতের সাধারণ মানুষ আজও তাদের পরিচয়, সংস্কৃতি এবং বিশ্বাস টিকিয়ে রাখার জন্য লড়াই করে যাচ্ছে। অনেকেই দেশ ছেড়ে ভারতে বা নেপালে আশ্রয় নিয়েছেন, কিন্তু তারা তাদের জাতীয় পরিচয়ের প্রতি গর্ব হারাননি। ধর্মশালায় তিব্বতী সরকার ইন এক্সাইল চালু আছে এবং দালাই লামার নেতৃত্বে তারা এক অহিংস আন্দোলন চালিয়ে যাচ্ছে। তিব্বতের ভবিষ্যৎ আলোর পথ নাকি ধ্বংসের গহ্বর? তিব্বতের ভবিষ্যৎ এখনও অজানা। একদিকে চীনের দমননীতি ও সাংস্কৃতিক নিধনের কারণে তিব্বতের নিজস্বতা বিলুপ্তির পথে, অন্যদিকে বিশ্বব্যাপী সচেতন মানুষের সমর্থন ও তথ্য প্রযুক্তির মাধ্যমে সত্যের প্রচার কিছুটা হলেও আশার আলো জাগায়। অনেকেই মনে করেন তিব্বতের মতো একটি আধ্যাত্মিক ভূখণ্ড কখনো পুরোপুরি বিলীন হতে পারে না। হয়তো একদিন সময়ের নিয়মে আবারও উদিত হবে একটি স্বাধীন তিব্বত, যেখানে মানুষ শান্তি, বিশ্বাস ও নিজস্বতা বাঁচতে পারবে।
তিব্বত হল এমন একটি রহস্যময় ভূখণ্ড যার প্রতিটি পাহাড়, প্রতিটি নদী এবং প্রতিটি প্রাচীন মঠ এক একটি গল্প বহন করে। গল্প শান্তির, আধ্যাত্মিকতার, কিন্তু একই সাথে দমন পীড়নের। আজকের এই নিষিদ্ধ দেশের প্রতি আগ্রহ কেবল ইতিহাসবিদ বা গবেষকদের নয়, বরং প্রতিটি মানুষের, যে বিশ্বাস করে স্বাধীনতা, সংস্কৃতি এবং আত্মা শক্তিতে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।